গরিব সাহাবী বলেন, ধনী সাহাবীর সাথে আমার ভাই বানিয়ে দিয়েছে। তখন যাকে আমার রসুল ভাই বানাই দিছেন তার অপিনিয়ন একটা মন্তব্য আছে না নাই? হাদিসে এসেছে, ফাকালা সাদ ইবনুর রবি ইন্নী আকসারুল আনসারি মালা। এই আমার সাহাবী ভাই শোনো, তোমাকে রাসূলুল্লাহ আমার ভাই বানাই দিয়েছে। আজ আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই আরব ভূমিতে, এই মদিনায়ে তয়বা সব থেকে বড় পয়সাওয়ালা আমি। সুবহানাল্লাহ বলো। আমার নবী সাহাবী কিভাবে উদার চিত্তে বলছে, আমি হলাম এই মদিনা শরীফের সব থেকে বড় পয়সাওয়ালা সাহাবী। ও আমার ভাই, যেহেতু তোমাকে আমার তোমাকে আমার ভাই বানিয়ে দিয়েছে, ফাকসিমু লাকা নিসফু মালি, আজকে আমার সম্পদ আমি দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ তোমাকে দিয়ে দিলাম আর এক ভাগ আমি নিলাম, যেহেতু তুমি আমার ভাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যিনার নাম হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, বাড়ি ছিল মক্কায়, মক্কাতুল মুকাররমায় তার বাড়ি। তিনি বর্ণনা করছেন, আমি সব কিছু ছাড়িয়া রাসূলুল্লাহর প্রেমে আমি মদিনায় তয়বায় চলে আসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী তিনি বললেন, লাম্মা কাদিমনাল মাদিনাতা আখা রাসূলুল্লাহি, সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বাইনি ওয়া বাইনা সাআদ ইবনে রবি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে আয় তো মক্কা মক্কা শরীফ সারি মদিনা শরীফ আয় গেলাম। আমি যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ চলে আসলাম, আসার পরে দেখতেছি এখানে আমি হলাম একেবারে অসহায় নিঃস্ব, আমার সব কিছু মক্কা শরীফে থুইয়া চলে আসছি, এখানে মদিনা শরীফ আনি আমি আসছি, আমার নাই বলতে কেউ নেই। তো আমার নবী একটা মাহফিল করছেন, ওই মাহফিলে আমারে দাঁড় করাইছে, এ আব্দুর রহমান ইবনে আউফ তুমি দাঁড়াও। বলে আমি তখন দাঁড়াইলাম। আবার ওদিকে মদিনা শরীফের একজন সাহাবী, উনি কিন্তু আবার উনি অনেক বড় লোক, আমার নবী বলতেছে এই সাদ ইবনে রবি তুমি দাঁড়াও। সুবহানাল্লাহ বলবেন না? বলে আমরা দুইজন দাঁড়াইলাম। তো দুইজন দাঁড়ানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বলে আজকে তোমাদেরকে আমি ভাই বানাই দিছি, আমি আজকে তোমাদেরকে কি বানাই দিছি? ভাই বানাই দিছি। একজনের বাড়ি কোথায়? মক্কা শরীফ। বলেন একজনের বাড়ি মক্কা শরীফ, আর একজনের বাড়ি মদিনা শরীফ। সুবহানাল্লাহ বলবেন না? তা আমার নবী একজন হলো একেবারে গরিব অসহায় কিচ্ছু নাই, আর একজন অনেক পয়সাওয়ালা। আমার নবী তাদের কি বানাই দিছে?
আহ, এই যুগে কি এগুলো আছে? নবী কিন্তু আমাদেরকে ভাই বানাই দিছে। ভাই যদি গরিব হলে ধনী ভাইয়ে তারে আর দেখে না। কথা বলেন ঠিক কিনা? চাচা গরিব হলে অনেক বাতি যারা চাচার সাথে কথা বলে না, চাচার পরিচয় দেয় না। এমনকি অনেক দুর্ভাগা সন্তান তো এমনও আছে, বাবা একটু আনস্মার্ট হলে বাবার পরিচয় দিতে চায় না। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। খবরদার, আল্লাহর কাছে তোমার বাপ বড়, দাদা বড়, এগুলোর কোনো ফায়দা নাই। আল্লাহর কাছে তুমি বড় কিনা, তোমার ভিতরে তাকওয়া আছে কিনা, এটার এই দাম রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে এটার দাম। অনেকে অহংকার করে, আমার বাপ অমুক আসিল, আমার দাদা তমুক আসিল, তো তুমি কি কি হইছো এটা বলো না। কথা বলেন না ঠিক নেবে ঠিক? আহ, অনেকে নিজের বুজুর্গি প্রমাণ করে কিভাবে, আমার দাদা পানির উপর হাঁটে গেছে ডুবে নাই, আমার আমার বাবা আগুনের উপর চলে গেছে পুড়ে নাই, তুমি কি করছো এটা বলো। কথা বলে না ঠিক নেবে ঠিক? তারা যেই যোগ্যতা অর্জন করেছে, তুমি যদি ওই যোগ্যতা অর্জন করতে পারো তাহলে তো welcome, তোমার কদমের ধুলাবালি আমাদের মাথার উপর। আর তুমি এত যদি তোমার ভিতরে কোনো যোগ্যতাই না থাকে, তুমি তাদের ছেলে পরিচয় দিয়ে তুমি কি হবে? তাদের নাতি নাতনি পরিচয় দিয়ে কোনো লাভ নাই। আল্লাহর কাছে এসবের কোনো পাত্তা নাই। কথা বলেন ঠিক না? আল্লাহর কাছে পাত্তা কার? আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তির সম্মান বেশি, দাম বেশি, মর্যাদা বেশি। কোন ব্যক্তি? বলে যেই ব্যক্তির অন্তরের ভিতরে আমি আল্লাহর তাকওয়া বেশি। আহ, আর এই এই সমাজে তাকওয়ার বিল্ডিং, এই সমাজে চাকচিক্যতার বেল, কার মুরিদ বেশি, কার দরবার সুন্দর বেশি, কার এখানে লাইট বেশি জ্বলে, কার এখানে মানুষ বেশি যায়, কার উরুষে গরু কয়টা জবে হয়, কার উরুষে মহিষ কয়টা আসে। এই যার যার উরুষে মহিষ বেশি, আমাদের সমাজে তার দাম বেশি, সে বড় পীর বেশি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কাছে এসবের কোনো বেল নাই। আল্লাহর কাছে তাকওয়ার দাম আছে। তাকওয়া আল্লাহর ডর, আল্লাহর ভয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য ভাই তাকওয়াকে গুরুত্ব দিবে। যাক, যে কথা বলতে চায়, নবীজির দুইজন সাহাবীকে দাঁড় করেছে, একজন গরিব আর একজন ধনী। বলেন, একজন গরিব আর একজন ধনী। প্রিয় ভাইয়েরা আমার, গরিব সাহাবী বলেন, ধনী সাহাবীর সাথে আমার ভাই বানিয়ে দিয়েছে। তখন যাকে আমার রসুল ভাই বানাই দিছেন, তার অপিনিয়ন একটা মন্তব্য আছে না নাই?
ইবানা হর আর ভাই বানাই দি, তো ডর মানুষ ইবে কি হরিয়া স্বর্ণ পড়িব, এটা দেখতে হবে না? হাদিসে এসেছে, ফাকালা সাদ ইবনুর রবি ইন্নী আকসারুল আনসারি মালা। এ আমার সাহাবী ভাই শোনো, তোমাকে রাসূলুল্লাহ আমার ভাই বানাই দিয়েছে। আজ আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই আরব ভূমিতে, এই মদিনায় তয়বা সব থেকে বড় পয়সাওয়ালা আমি। সুবহানাল্লাহ। আমার নবী সাহাবী কিভাবে উদার চিত্তে বলছে, আমি হলাম এই মদিনা শরীফের সব থেকে বড় পয়সাওয়ালা সাহাবী। ও আমার ভাই, যেহেতু তোমাকে আমার তোমাকে আমার ভাই বানিয়ে দিয়েছে, ফাকসিমু লাকা নিসফু মালি, আজকে আমার সম্পদ আমি দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ তোমাকে দিয়ে দিলাম আর এক ভাগ আমি নিলাম, যেহেতু তুমি আমার ভাই। ভাই রসুল করিম সাল্লাল্লাহু ভাই বানিয়ে দিয়েছে। আর এখন তো আমরা নিজের মায়ের পেটের ভাই হওয়ার পরেও, এক বাবার সন্তান হওয়ার পরেও আমরা হক হালাল সম্পদ আমরা মেরে মেরে খাই। যার শক্তি বেশি, যার দলবল বেশি, যার ক্ষমতা বেশি, আমি আরেকজন ভাইকে পাওনা সম্পদ দিই না, পারলে আরেকজনের জমি সহ নিজের নামে রেজিস্ট্রি করে নি। কথা বলেন ঠিক না? আমার নবী সাহাবা ইকরামের আদর্শ, আমার নবী সাহাবী দেখে কেমন আদর্শ, কেন তারা সোনালী মানুষ আর আমরা কি মানুষ দেখছেন? বলেছে ভাই দেখেন, আমরা হলে কেউ কিছু চাইলেও পারতেও আমরা দিই না। কথা বলেন ঠিক নেবে ঠিক? বলে নাই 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 নাই, এই নাই এর মধ্যে চলে যাইতে আছে। কথা বলেন না ঠিক নেবে ঠিক? এই মিলাদুন্নবী করলে কত কষ্ট এগুলো আমরা জানি। অনেক মানুষের কাছে আট দশ বারো যাইতে হয় নামাতে, ঠিক নেবে ঠিক? একজনের জুসের টেলা বলে দিছে এক হাজার দিবে, শেষ পর্যন্ত মোবাইল যেদিন মাহফিল হচ্ছে সেদিন মোবাইল সব বন্ধ করে তুইছে। কথা বলেন না ঠিক কিনা? এগুলো অনেক কষ্ট করে হয়, কারণ আল্লাহর পথে সে এক টাকা দিতে চায় না, আল্লাহর পথে দিতে চাচ্ছে না। না, আমি বাস বিচার করে যেটা বুঝতে পারছি, আল্লাহ তাকে কবুল করতেছে না। কথা বলেন ঠিক কিনা? ব্যাপার হচ্ছে সেটা, আল্লাহ তাকে কবুল করতেছে না। এই জন্য যারা মিলাদ মাহফিল করে তাদেরকে ঘুরাবেন না কখনো, পারলে দিবেন, না পারলে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? তবে জোর করে নেওয়াও জায়েজ নাই। আবার দেব বলে না দেয়া এটা একটা ধোঁকাবাজি, এটাও জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? সামর্থ্য থাকলে সামর্থ্য অনুযায়ী অবশ্যই দেয়া দরকার আছে না নাই? আছে। আর আমার নবীর সাহাবীর আদর্শ দেখেন, তিনি বলতেছেন, বাইরে আমি হলাম মদিনা শরীফের সব থেকে বড় পয়সাওয়ালা, আমি অনেক টাকাওয়ালা, তবে আজ যেহেতু তোমাকে রসুলুল্লাহ আমার ভাই বানাই দিছে, আজকে আমি তোমাকে বললাম, আমি তোমাকে আমার সম্পদের দুই ভাগ করে, যেহেতু তুমি আমার ভাই, এক ভাগ তোমার আর এক ভাগ আমার। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তখন আমার নবী সাহাবী শুধু সেটা বলেন নাই, এরপরে কি বললেন দেখেন, ওয়ানজুর আইয়া যাওজাতাইয়া হাওয়াইতা নাযালতু লাকা আনহা। নবীজির সাহাবী বলেন, ভাই আমার শোনো, তুমি আমার সাথে আমার ঘরে যাবা, আমার দুজন স্ত্রী আছে। সবাই বলেন কয়জন? দুইজন আমার বিবি আছে। যেহেতু তোমার বাড়ি মক্কায়, আমার বাড়ি মদিনায়, তোমাকে তো এখানে কেউ চিনে না, তুমি তো একজন যুবক, তোমাকে কেউ মেয়ে হয়তো দিবে না তোমার পরিচয় হিসেবে, কিন্তু ভাই তুমি চলো আমার সাথে, আমি তোমাকে আমার ঘরে নিয়ে যাব। আমার দুইজন স্ত্রী আছে, ওই দুইজনকে তুমি দেখবা, দেখার পরে তোমার যেটা পছন্দ হবে তুমি আমাকে বলবা, আমি ওটা তালাক দিয়ে দেব। ফাইদা হাল্লাত তাজাওয়াজতাহা, আর আমার ওই দুইজন স্ত্রী থেকে যে তোমার পছন্দ হবে আমি তাকে তালাক দিয়ে দেব। যেহেতু তুমি আমার ভাই, আমার ওই তালাক প্রাপ্ত স্ত্রী যদি তার ইদ্দত শেষ করে, তার ইদ্দত সম্পন্ন হয়ে গেলে, ইদ্দত থেকে হালাল হলে, অতঃপর তুমি ওই আমার স্ত্রী বিয়ে করে ফেলবা। ত্যাগ কাকে বলে, মানবতা কাকে বলে, আমার নবী সাহাবী থেকে শিখে চিন্তা করে মনে রাখবেন। সাহাবী বলছে, আমার আমার দুইজন স্ত্রী তুমি দেখবা, দেখার পরে যেটা পছন্দ হবে আমি তালাক দিব, তালাক দেওয়ার পর ইদ্দত পালন শেষ হলে তুমি বিয়ে করবা। সুবহানাল্লাহ বলবেন না? মনে রাখবেন, বর্তমান যুগে যেগুলি হইতেছে, একজনের বউ আর একজনের লগে পালাই যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? কদিন পর, তিন মাস পর খবর আইছে, ক বিউটির অমুকর মা তমুকর লগে গেছে গা, এ এখানে তো বিয়ে করে লাইছে বলে। কথা বলেন কয় কি কয় না? মনে রাখবেন, এগুলো কোনোটা বিয়ে হবে না। এবং এই সংসারে এই সংসারে যেগুলো বাচ্চা হবে, বিয়ে না হলে যে বাচ্চা হয় ওই বাচ্চা কি বাচ্চা হয় আপনারা তো জানেন, যার সন্তান। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? তাহলে কি করতে হবে? যদি এরকম কোন কাউকে যদি বিয়ে করতে চায়, তাহলে যার সংসারে আছে তার থেকে হয়তো ডিভোর্স নিতে হবে, নয়তো তার থেকে তালাক নিতে হবে। তালাক নেওয়ার পর চলে গিয়ে মেনস্ট্রুয়েশন পর্যন্ত, অর্থাৎ তিন মাসিক সহজ বাংলায় অপেক্ষা করার পর, ওয়েট করার পর দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এমনকি স্বামী, কোন স্বামী যদি স্ত্রীকে আজকে তালাক দিয়ে দেয়, এ আজকে তালাক দিল, কালকে আরেকজনের সাথে বিয়ে বসলো, এটা হইতে পারে না। তিন তিন ঋতুস্রাব পর্যন্ত ওই মহিলাকে অপেক্ষা করতে হবে। তিন মাসের পর যদি দেখা যায় পেটের মধ্যে কোনো বাচ্চা আছে, যতদিন পর্যন্ত ওই বাচ্চা জন্মগ্রহণ করে নাই ততদিন পর্যন্ত আরেক স্বামীর ঘরে যাওয়ার কোনো সুযোগ নাই। বাচ্চা প্রসবের পর, সন্তান পেটে থাকলে সন্তান প্রসবের পর নেক্সট বিয়ে করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো মহিলার যদি স্বামী মরে যায়, তাহলে ওই মহিলা বিয়ে করতে যদি চাইলে বরাবর চার মাস দশ দিন ওয়েট করতে হবে। সবাই বলেন কয়দিন? চার মাস দশ দিন ওয়েট করবে। আর যদি এমন হয় যে তার পেটে বাচ্চা আছে, তাহলে যতদিনে বাচ্চা হয় নাই ততদিন ওয়েট করবে, এটা যতদিন লাগে ততদিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তার মানে বর্তমান যুগে যেগুলি চলে যাইতেছে, এর বউ এর লগে, এর বউ এর লগে, অনেক মহিলা তো আছে আট দশ বার এক যাওয়ার মধ্যে আট দশ বার বিয়ে করে লেছে। মানে একবার ঘর থেকে যে বাইর হইছে, এখানে এই জামাইয়ের কাছে কিছুদিন, এই জামাই থেকে আরেক জামাইয়ের কাছে কি এবার কথা আট দশটা বিয়ে করে লেছে। এগুলোর নাম হইছে বিয়ে, কিন্তু এগুলো আসলে কাজ হচ্ছে ব্যভিচার। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর এখান থেকে যেই সমস্ত সন্তান হবে এগুলো ব্যভিচারের পয়দা হবে, জেনা ব্যভিচারের পয়দা সন্তান, এগুলো যার সন্তান হবে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। অনেকে বলো হুজুর এরা তো বিয়ে করে লেছে, আর বিয়েই তো হয় নাই, বিয়েই হয় নাই। কথা বলেন, বিয়ে হয় না। বিয়ে হবে আগে যেই স্বামীর কাছে আছে ওই স্বামীর থেকে কমপ্লিট সেপারেট হয়ে যেতে হবে। ওর ওই ঝামেলা শেষের পর নতুন ঝামেলায় জড়াইবা। তোমার মনের ইচ্ছে মতো বিয়ে করার সুযোগ ইসলামে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমার নবী সাহাবী বলতেছে, আমার দুই স্ত্রীর মধ্যে তুমি দেখবা, দেখার পর যাকে তোমার পছন্দ হয় আমারে বলবা, আমি তাকে তালাক দিব, তার ইদ্দত শেষ হলে তুমি বিয়ে করবা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কি বললেন দেখেন, যুবক ভাইয়েরা একটু গভীর মনোযোগ, একথা বলে শেষ। ক্বালা ফাকালা আব্দুর রহমান লা হাজাতা লি ফি যালিক হাল মিন সাউকিন ফীহি তিজারা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ মক্কা শরীফের সাহাবী, তিনি বলতেছেন, ভাই তুমি যা বলছো ঠিক আছে, তোমার এসবের কোনো কিছু আমার দরকার নাই, বরং তুমি আমারে বাজার দেখাই দাও, আমি গিয়ে ছোটখাটো কোনো ব্যবসা বাণিজ্য করে আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আজ থেকে হাজার বছর আগে সাহাবায়ে কেরামরা কেমন আদর্শের অধিকারী ছিলেন চিন্তা করে দেখেন। আর আপনারা দেড় হাজার বছর পরে, দেড় হাজার বছর পরের যুবক আপনারা, আপনারা শ্বশুর বাড়ি থেকে শবে বরাতের খাবার আসে কিনা চেয়ে থাকেন অনেকেই। শ্বশুর বাড়ি থেকে মেয়েরা আপনার এই যে আশুরের খাবার আসে কিনা চেয়ে থাকেন আপনারা। শ্বশুর বাড়ি থেকে কোরবানের সময় গরু আসে কিনা চেয়ে থাকেন আপনারা। শ্বশুর বাড়ি থেকে বাচ্চা হইছে তার আকিকার জন্য ছাগল দেয় কিনা আ থাকেন। আমাদের ঠিক নেবে ঠিক কথা বলেন ঠিক কিনা? আজ থেকে দেড় হাজার বছর আগে কি পরিমাণ ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন সাহাবায়ে কেরাম, এত কিছু দিয়ে দিচ্ছে, এরপরে বলতেছে লা হাজাতালা, ভাই তোমার এসবের কোনো দরকার, কথা বলেন এসবের কোনো দরকার, বরং তুমি আমার বাজার দেখাই দাও, আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করি, তুমি আমার ভাই সেটা ঠিক আছো, আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই আজকের এই মিলাদ মাহফিল থেকে গৌসে পাকের ফাতিহা ইয়াসবাহুম থেকে এই অত্র অঞ্চলের এবং সর্বস্তরের শ্রোতা মণ্ডলীকে জানাতে চাই, বিশেষ করে যারা যুব সমাজ এসেছে, আমি আপনাদেরকে বলতে চাই নিজের পায়ে নিজে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন শ্বশুর বাড়ির দিকে তাকানো যাবে? হ্যাঁ, আপনি যদি তাকান সমস্যা আপনার। আপনি যেভাবে চলতে চাইবেন আল্লাহ সেভাবে চলাবে আপনাকে। আপনি যদি সারা জিন্দিগি আরেকজনের কাঁধের উপর পা তুলে দিখাইতে চান, আল্লাহ আপনাকে এভাবে খাওয়াইবে। আর যদি চান যে না আমি সারা জিন্দিগি মানুষকে খাওয়াবো, আল্লাহ আপনাকে এমন তৌফিক দিবে আপনি খাওয়াইতে পারবেন, সবাই খাবে। সুবহানাল্লাহ বলেন। কোনটা ভালো হবে? এই জন্য কবি ফররুখ আহমদের একটি কবিতা পড়ছিলাম অনেক ছোটবেলায়, তিনি সেই কবিতায় বলছেন, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। সুবহানাল্লাহ বলবেন না? যদি এটা একটা কবিতা, ইসলামী রেনেসার কবি ফররুখ আহমদদের কবিতা তো এখন আমাদের মাদ্রাসার সিলেবাস থেকে পর্যন্ত বাদ দেয়া হয়েছে। এখন সব হচ্ছে চক্রবর্তীদের কবিতা, ভট্টাচার্যদের কবিতা, নাথদের কবিতা, দত্তদের কবিতা, ঠাকুরদের কবিতা। কথা বলেন ঠিক কিনা? বাংলা বইয়ের কবিতার ভাবভঙ্গি দেখলে বোঝা যায় এদেশে কোনো মুসলমান কবিই ছিল না। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। হ্যাঁ রে আফসোস, এটা মুসলমানের দেশ। এখানে যারা দেখবেন যে ব্রিটিশকে দাও আন্দোলন যারা করেছিলেন, সেখানেও যারা মুসলমান, যেখানে যেই সমস্ত কবিরা নেতৃত্ব দিয়েছিলেন তারা আমাদের মুসলমান কবি ছিলেন। যুগে যুগে ধরে এমনকি একাত্তরের মুক্তিযুদ্ধের আন্দোলনে যারা কবিতা লিখেছিলেন, কবিতার মাধ্যমে আমাদের দেশের শহীদদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, গাজীদেরকে যারা উদ্বুদ্ধ করেছিলেন, অধিকাংশরাই তারা মুসলমান ছিলেন। বায়ান্নের ভাষা আন্দোলনে যারা কবি জগতে নেতৃত্ব দিয়েছিলেন তাদের জীবনী দেখলে দেখবেন অধিকাংশরাই মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
আজকে সেই মুসলমানের কবিতা স্কুল থেকে বাদ দিয়েছে, আফসোস নাই, মাদ্রাসার সিলেবাস থেকে পর্যন্ত বাদ দিয়েছে। ক্লাস ওয়ানের সিলেবাসে ছয়টা কবিতা আছে, দুইটা বউ নিয়ে। কথা বলে না কি নিয়ে? বউ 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 নিয়ে। এত ডাকি তবু কথা কয় না কেন বউ। বুড়ো ফুয়ারে শিখে দে। ইতে মাত্র মাদ্রাসা যাইরে ঠ্যাং দিয়ে নি, ইতে তো আল্লাহ বিল্লাহ নো শিখিয়ে নি, কি শিখিয়ে দে না মাতে বউ শিখিয়ে। তিতে ঘর তাই না হইব আমা বউ হত দিবে কি জিনিস, ইবা লাল নে হালা। কথা বলেন ঠিক নেবে ঠিক? হ্যাঁ রে মুসলমান, আমরা কোথায় আছি জানি না, কোথায় চলে যাচ্ছি তাও জানি না। ইসলামী রেনেসার কবি ফররুখ আহমদের কবিতা যদি এই কবি এই সমস্ত কবিতাগুলো যদি আজ আমাদের বইয়ের পাতায় পাতায় থাকতো, এই মুসলমানের সন্তানেরা এভাবে অবক্ষয় হতো না, নৈতিক শিক্ষার অবক্ষয় এভাবে হইতো না। বরঞ্চ এই কবিতার প্রত্যেকটি লাইনে লাইনে আমাদের জন্য শিক্ষা ছিল, সবক ছিল। আর অধিকাংশ মুসলিম কবিরা যে কবিতাগুলো লিখছেন এগুলো সব আমার রসুলের হাদিসে পাকের এক একটা যেন অনুবাদ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি কি বলেছে? তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে কার পেয়ে শ্বশুরের পায়ে দাঁড়া, কার পায়ে দাঁড়া? আল্লাহ আমাদেরকে নিজের পায়ে দাঁড়ার তৌফিক দান করুন। দেখেন কবি হাবিবুর রহমানের কবিতা এখন নাই নবীর শিক্ষা, সেখানে ওই কবিতায় ছিল নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। শুরুতে কবিতার এভাবে ছিল, তিন দিন হতে খাইতে না পাই নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাই পাই কাজ তাই তাজিলাস বেড়াই ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মোর না হলে আমার প্রাণে মরি। কত সুন্দর সুন্দর কবিতা, এটা পুরাটা একটা হাদিসে পাক। এই হাদিসের অনুবাদগুলো, এই কবিতাগুলো যদি থাকতো তাহলে আমাদের যুব সমাজেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে অন্তত আলেম না হলেও নৈতিক শিক্ষায় শিক্ষিত হতো। কথা বলেন ঠিক না?
আর এখন তো যে কবিতা সব আও গাও ফাও। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।